এই মেম্বারে নির্বাচন করিয়া জীবনটা শেষ করলাম। নির্বাচন করছস ভালা কথা, এলাকার ভোট আইনা ফাঁস করাইলাম, ওহন তুই আমার এই 10টা বাড়ি দিতাছস, কিয়া বাড়ি গাড়ি কি আল্লাহ কম দিছে? কি যে করে 10টা বাড়ি কি করতাম। আচ্ছা দেখা যাক।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কই যাইতাছেন? আমি তো আপনার বুক দিয়ে যাবার চাইছিলাম।
আরে তোমরা কি অবস্থা? এদিকে সামাতাও সামাতাও, বাইরে টেনশনের মধ্যে পড়ছি। দুলাল মেম্বার আছে না, নির্বাচন করলাম, এলাকার ভোট টুট তো নেওয়া ফাঁস করাইছি।
হ্যাঁ হ্যাঁ,
মোহন কিরম জ্বালার মধ্যে বললাম, কোসেন কাল্লা কইতাছে 10টা বাড়ি আনছি তোমার লাগিয়া,
10টা বাড়ি এদিকে যে সরকারি বাড়ি যেতে হে বাড়ি।
উপরে এমপি মন্ত্রী থেকে 10টা বাড়ি আনছে, মানে আমার আন্ডারে দিতেছে, আমার দেখে দেখে দেওয়ান লাগে মানুষের।
ভাই আল্লাহ তো আপনার কোনো কিছুর অভাব দিছে না, মোটামুটি গাড়ি বাড়ি সবই তো করছেন।
হয় এটা তো কইতে আছি।
আর আমরা তো দেখতে আছেন আমি বাবাইলা থাকি, নিজের বলতে কিচ্ছুই নাই। যদি একটা বাড়ি আমার ভাই ভিক্ষা দিতেন তাহলে ভাই বউ ফুলা ফান্ডি লই অন্তত থাকবার পাইতাম।
আর ওইসে কি তুমি খুললে কও মানে কি?
মানে যদি সরকারি বাড়ি হয়ে থাকে আর আপনার আন্ডার যদি 10টা বাড়ি আপনার দিয়া থাকে, তো আমার অন্তত 2টা বাড়ি দেন।
দুইটা বাড়ি মাথা নষ্ট হয়েছে, এইটা বাড়ি এইটার মধ্যে তোমরা জড়াইও না, বুঝছো?
হ্যাঁ
যে বাড়ি দিছে আমি দিয়ে আমারই মনে করো।
ভাই, ভাই আপনি দুটা পা ধরে আপনি বাড়ি গাড়ি দিয়ে কি করবেন? আপনার তো আল্লাহ অনেক দিছে, আমার কিচ্ছু নাই। এই যে বউ ফুলা ফান্ডি লইয়া একটা সনের বেড়া দা থাকি, বাতাস আইলে যে কোনো সময় লয়ে যাইবো গা ভাই।
আচ্ছা উঠো উঠো, দুইটা বাড়ি না,
2টা বাড়ি দিলে তাহলে মা বাপ লই বউ ফুলা ফান লইয়া 2টা বাড়ি থাকতে পারবাম।
ঠিক আছে, আমি মুখ দিয়ে জমানে কইছি তোমার আমি দুইটা বাড়ি মেম্বারের হাতে দেওয়াম, ঠিক আছে?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহ যাতে আমার মনের আশা পূরণ করে, আপনি একটু ব্যবস্থা করে দিন যে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই।
আরে বেটা তোর এনো কি অবস্থা,
ভাই বালা তাহলে কিটা কইলেন যে আমি তো বাইক গেছিলাম একটু।
ও কইতে আইতেছ? আর কইস না, এই মেম্বারে ধরছে, এরম জাবুরিয়া ধরছে, বাড়ি আনছে 10টা।
হ্যাঁ
মন কইতেছে Ismail তুমি এটি আন্ডারে দিও যে মানুষে।
বাড়ি মানে আপনারা 10টা বাড়ি দিব ভাই?
হ্যাঁ
ও ভাই,
আরে বেটা ভাই ভাই কথা কোন লাগবো তো, কি হইছে?
ভাই আমি তো আপনার তো আমার চিনুন ভালো করে, আমার দুটা সংসার, আমার 8টা খোলা ফান এটি লইয়া ভাই আমি খুব অভাবে আছে ভাই।
হ্যাঁ
আমার যদি আপনার দয়ালে যদি আমার দুটা বার চারটা বাড়ি দিই তাহলে পারে।
চারটা বাড়ি,
হ ভাই,
ভাই
এই লোকে কইতেছে দুইটা, তোমারে চারটা দিলে তো বাড়ি থাকে নাই ন।
ভাই আমি খুব অভাবে আছি ভাই।
আল্লাহ আমার দিতেন না।
কইছে তোমরা লোকে আলাপ করে এমন আমার পাপ হইছে।
হ্যাঁ দেয়া তা আমি কি এসছি, আমি কি গরিব না? আমি বড় লোক, আমার দিতেন না।
না না ভাই, আল্লাহ যদি আপনার উসিলাতে যদি আমরা 2টা করে বাড়ি পাই, আল্লাহ আপনার অনেক ভালো রাখবো।
আমি তো তোমারে কইছি, তোমারে তো কইছি যে তোমার দুইটা বাড়ি দেন, ঠিক আছে?
হ্যাঁ
এনই থাও।
ভাই আপনি ভাই ভাই আপনি যদি বাড়ি আমার না দেন তাহলে আপনি আর পা ছাড়তাম না আমি।
আরে কোসেন দি কিরম জ্বালাটা আমাদের বললাম।
ভাই আমার খুব, আমি খুব অভাবে আছি ভাই, খুব অভাবে আছি ভাই,
মেয়ে দিতেছি না, আমরা দিতাই না।
আচ্ছা যা উড়ো উড়ো,
ভাই আমি খুব অভাবে আছি ভাই।
তোমার আমি যেহেতু হাতে ভয় ধরে কইতাছো, হ্যাঁ দুইটা বাড়ি না 10টা বাড়ি তো দিছি, হ্যাঁ দিছি দুইটা, তোমারে দিতাছি কটা?
হ্যাঁ ভাই আমার সাইডটা দিল ভাই, আমার সংসার দুইটা ভাই, আটটা গোলা পান।
60 দিয়া না?
হ্যাঁ
আচ্ছা 60 দিয়া, 60 দিয়া দুইটা 6টা,
আমার কি আর ভাই,
ছয়টা।
6টা বাড়ি তোমরা দিয়ে দেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমার কি আর ভাই,
তোমারও লাগবো?
তা আমি কি বড় লোক মানুষ? হেরা কি গরিব মানুষ? আমি গরিব মানুষ না। আমি দেখুন না কাম কাজ করে ভাত ঠিক মতো খাই না।
আচ্ছা তাহলে বাড়ি 10টা মিলে ছিল, যেহেতু 6টা গেছে তুমি 4টা নিও।
ভাই আসসালাম আসসালাম।
হ্যাঁ 4টা 10টা শেষ তো,
হ্যাঁ
হ্যাঁ
আমার 10টা বাড়ি এবার বেশি আবদার করলেন তো পাইতা না।
না
না না এটাই
না ভাই আমার চারটা
খারাপ কথা না।
লইব।
দিলে দেবো।
তাহলে আয়ো আমার লগে আয়ো, ওখানে দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে,
চলুন ভাই।
মেম্বার সাহেব, এবার ইসমাইলের বিচারটা কঠিন বিচার করবেন। ইসমাইলে প্রতিদিন আমার বোন যখন কলেজে যা ডিস্টার্ব তো করেই, সেদিন করছে কি আমার বোনে হাতে ধরে টান মারে লইয়া পড়ছে তার বান্ধবীর সামনে। সব পরে আমার মেয়ের আমার বোনের যে বান্ধবীগুলো আছে তারা যে আমার কাছে বিচার দিছে।
আরে তাইজুল ভাই বুঝছি তো, কাল তোমার সামনে সকালবেলা কয়ে দিলাম না 10টা বাড়ি দেওয়া হইব।
এটা তো আপনি কইছুনি।
মেম্বার সাহেব, ইসমাইল আর খুব খারাপ হইতাছি, বিচারটা ঠিক মতো শক্তভাবে করতে হইব।
আরে কালকে তো তোরা সামনেই কয়ে দিলাম 10টা বাড়ি দেওয়া হইব।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, কিরম আছেন?
আল্লাহ রাখতে ভালাই।
আসসালামু আলাইকুম। এই যা করছে।
আচ্ছা আপনারা বিচারটা শুনে আমার, হ্যাঁ
Ismail তুমি অত দেরি করতো গেলে যা,
না আমি তো খাওয়া দাওয়া করে আইলাম।
তোমার বাড়িটি বুঝ গেল।
মেম্বার সাহেব, অনুরোধ আছে একটা।
কি
আমরা না ইসমাইল ভাইরে বুঝে আইছি বুঝছো, আর যে বাড়ি 10টা বাড়ি দরকার আছে না, এই 10টা বাড়ি একটু আমার গায়ে লাগবে।
কি বুঝাইছো? হ্যাঁ
আমরা তিনজন গরিব মানুষ তো, আমরা তিনজন আইছি, আমার গায়ে তিনজন লাগবে।
ভাই মেম্বার সাহেব
কি
এ পাও ধরিস না মেম্বার সাহেব।
আমার তিনটা আরে লাগবো আপনি।
তোমরা বাড়ি নিবা?
হ্যাঁ হ্যাঁ, আরে
হ্যাঁ হ্যাঁ
মেম্বার সাহেব আপনি কথা তো বিচার,
হ্যাঁ তো 10টা বাড়ি দিবে।
হ্যাঁ
বিচারে রায় হয়েছে 10টা বাড়ি, মানে আমার বাড়ি যদি হারা না যায় তো অসুবিধা আপনার না,
হ্যাঁ
না না না
না আমার অসুবিধা নাই,
তাহলে 10টা বাড়ি মিলে দিয়ে দিন।
মেম্বার সাহেব, হ্যাঁ বুঝতেছি।
বুঝাইছো তো?
হ্যাঁ
হ্যাঁ
এই তাইজুল ভাই, ওহান যদি বিচারে আমি তারারে বাড়ি দিয়ে দেই, তোমার কোনো আপত্তি আছে?
হ্যাঁ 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 না আমার কোনো আপত্তি নাই, আমি খুশি আছি।
আমারে দেন। খুশি আছো?
মেম্বার সাহেব,
হ্যাঁ বিচার বাড়িটা তো ইসমাইলের পক্ষ থেকে যেতেছে না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ মেম্বার সাহেব, আমার একটা কথা আছে।
ঠিক আছে ঠিক আছে, আমি খুশি আছি।
শোন, তোরা কথা কবি না, আমি কিন্তু হ্যাঁ কিন্তু ইয়ে করছি, ঠিক আছে?
আচ্ছা কিচ্ছু কথা না।
আমার মেম্বার সাহেব আমার দিবেন 4টে, আর করে দিবেন 3টা 3টা করে, ঠিক আছে? তোরা একটা করে কম নেবে কিন্তু।
আচ্ছা
মেম্বার সাহেব হ্যাঁ একটা বাড়াই দিন, তাড়াতাড়ি দিন।
আমার 4টে দিবেন মেম্বার সাহেব।
ঠিক আছে, তাহলে রেডি হও।
ও
তবে মেম্বার সাহেব বাড়িটি আমি নিজের চোখকে দেখাম এবং শক্তভাবে দিতে হবে, ঠিক আছে? এটা আমার চাই।
তুমি কি যাইতাছো? তোমার জন্য খাড়া করায় রাখতাছি।
হ্যাঁ আমি দেখতেছি দেখতেছি।
মেম্বার সাহেব, আবার আমার দিয়ে শুরু করি।
এবার ঘুরাও, এবার ঘুরাও।
বাড়ি নিবার
খুশি হয়েছে হ্যাঁ খুশি হয়েছি।
খুশি হয়েছে তাই তো ভাই?
হ্যাঁ
বিল্ডিং বাড়ি দেবো না,
বাড়ি তো দিছে,
বিল্ডিং বাড়ি দিত না,
বিল্ডিং বাড়ি কোনটা?
বিল্ডিং ওই সাদালা বিল্ডিং বাড়ি দিত না।
বসত বাড়ি?
হ্যাঁ
হায় রে হায় রে, বসত বাড়ি কি মেম্বারে দিব বড়া? আমি তোমরা কি কইছি যে 10টা বাড়ি আমার উপরে ধার্য করছে, এই বাড়ি তো তোমরা নিবার চাইছো।
হ্যাঁ, এটাই তো সাদালা বাড়ি না, বিল্ডিং বাড়ি না।
না না, এই যে লাডির বাড়ি।
আরে
মেম্বার সাহেব পেঁয়াজটা দেখেন করছে কি
আয় হায় রে, করতে কি রে
মেম্বার সাহেব, আমার একটা কথা আছে। আমার হ্যাঁ কই লইছে, আমি আজকে 7 দিন ধরে রোগী অসুস্থ ঘরের মধ্যে পড়ে রয়েছি। হ্যাঁ কইতেছে কই মেম্বারে বাড়ি দিব কই, আমার বাড়িটা লইছে।
এত লোক।
আরে
আমি তো মনে হচ্ছে সাদার বাড়ি আমার।
তুই আর কথা কইস না, তোর লেগে তুই বাড়ি খাইছি।
এত লোক কার লাগা? গেলাম গা, গেলাম।